Hi gangster, this is GM with you. তো কী অবস্থা, কেমন আছেন সবাই? সো অনেক দিনের অনেকজনের রিকোয়েস্ট ছিল যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের উপরে আপনারা কীভাবে ট্রেড করবেন এবং কী কী কনফার্মেশন নিয়ে ট্রেড করবেন, সেটা আমি আপনাদেরকে যেন একটা ভিডিও মেক করে দেখাই। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা, কীভাবে আপনারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করে কীভাবে সহজে ট্রেড করতে পারবেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের উপরে। সো অনেকেই সাপোর্ট রেজিস্ট্যান্সের যে স্ট্র্যাটেজি অথবা সেট আপ, সেটা আপনি ট্রেন্ড লাইন ইউজ করছেন অথবা ট্রেন্ড লাইনের সেট আপ আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সে ইউজ করছেন। সো এতে করে কিন্তু আপনার অ্যাকুরেসি কমে যাচ্ছে এবং আপনার ট্রেডও লস হচ্ছে। সো এটা করা যাবে না, যার যার স্ট্র্যাটেজি সেখানে কাজে লাগাতে হবে। ওকে, সো আমি এখানে একটা ট্রেড পাচ্ছি, সো যার কারণে এখানে আমি একটা ট্রেড প্লেস করে নিই। তারপরে বলছি এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিলাম। সো এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করেছি। মার্কেট কিন্তু আপ ট্রেন্ড ছিল, কিন্তু এখন ডাউনে মুভ হতে চাচ্ছে মার্কেট। কিন্তু তারপরও কেন আমি এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করলাম, এর কারণ হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি একটা সাপোর্ট ছিল। সো সাপোর্টকে ব্রেক করার পরে একটা রিটেস্টে এসেছিল মার্কেট। সো রিটেস্ট কমপ্লিট হয়েছে। সো যার কারণে এখান থেকে আমি একটা ট্রেড প্লেস করি। আমি এটা একটু বোল্ড করে নিই যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। সো এখান থেকে এখানে হয়নি প্রপার, এটা আরেকটু নিচে হবে এখানে। সো আমি জাস্ট এইখানে এই ক্যান্ডেলটা হাইটা নিয়েছি এবং এখানে দেখুন এখানে কিন্তু মার্কেট একবার এসেছিল এবং সেখানে রিজেকশন খেয়েছে। সো যার ভিত্তিতে আমি এখান থেকে ট্রেডটা প্লেস করেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের ট্রেডটা ডিপ উইন গেছে। সো এখান থেকে এখন আমরা যদি নেক্সট একটা ট্রেড প্ল্যান করি, সো আমরা এখান থেকে এটাকে মুভ করে এটার কালারটা চেঞ্জ করে নিই, তাহলে দেখতে সুন্দর ফুটবে আর কি, দেখতে পারবেন সুন্দর করে আপনারা। সো যাই হোক, আমরা এখন নেক্সট মুভ দেখছি মার্কেটে। So candle to candle trade করার চেষ্টা করবেন না, আর যখন মার্কেট সাপোর্ট অথবা রেজিস্ট্যান্সে আসবে সো তখন তারপরে কনফার্মেশন নিয়ে তারপর ট্রেড প্লেস করবেন। অ্যাকচুয়ালি আমি candle to candle trade place করে ভিডিও আপলোড করি, সো এতে অনেকেই আমাকে কয়েকজন বলেছেন যে আপনারা ট্রাই করছেন, এটা কিন্তু ঠিক না। Actually candle to candle trade place করা কিন্তু এটা খুবই হাই হাই রিস্ক আর কি। সো রিস্ক নেবেন না আপনারা যারা নতুন রয়েছেন অথবা ইন্টারমিডিয়েট লেভেলে রয়েছেন। সো আপনারা একটু মার্কেটকে সময় দিন। এখান থেকে না ডাউনের জন্য, কারণ এখানে দেখুন এখানে কিন্তু একটা গ্যাপ ছিল, এখানে একটা গ্যাপ ছিল। সো মার্কেট এখান থেকে ডাউনে আসার কথা ছিল, বাট আমার মনে হচ্ছে কেন জানি মার্কেট নিচে আসবে না, উপরে যাবে। সো যার কারণে এখান থেকে ট্রেড প্লেস করতে ইচ্ছা হচ্ছে বাট করবো না, কারণ এখান থেকে ব্রেক হতে পারে, কারণ এই রেজিস্ট্যান্সটা ব্রেক হওয়ার সম্ভাবনা রয়েছে মনে হচ্ছে। আমি এখান থেকে আমি যদি রেজিস্ট্যান্স থেকে যদি আমি দেখতে পাই নেক্সট ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করব। আমি যদি দেখতে পাই রেজিস্ট্যান্স থেকে আমার বায়ার প্রেশার সরি সেলার pressure দিচ্ছে এবং রেজিস্ট্যান্সের নিচে যদি ক্লোজ দেয় তাহলে আমরা সেলের জন্য ট্রেড প্লেস করব। আর যদি উপরে ক্লোজ দিয়ে দেয় সো তাহলে আমরা ট্রেড প্লেস করব না, কারণ নেক্সট ক্যান্ডেলটা হবে হচ্ছে ইনডিসিশন, সেটা বাই হতে পারে সেলও হতে পারে, তবে বাই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সো এই ক্যান্ডেলটা সবুজ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তবে সেলও হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে এটা সেল হবে, কারণ রেজিস্ট্যান্স একটা ব্রেক দিয়েছে, সো ব্রেকটা তেমনভাবে দেয়নি। সো ওকে, সো এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল হলে সেলার কিন্তু প্রেশার দিচ্ছে। সো যেহেতু ব্রেকআউট করেছে রিটেস্টের জন্য মার্কেট একবার নিচে আসবে, সো যার কারণে এখান থেকে নেক্সট ক্যান্ডেলে আশা করছি ট্রেড প্লেস করা যায়। আমরা ওকে ফাইন, এখান থেকে প্রিভিয়াসে তেমন কোনো কনফার্মেশন পাচ্ছি না এখান থেকে। অ্যাকচুয়ালি এখান থেকে আমি আরেকটা যদি কপি করে এখানে বসিয়ে নিই, এখানে আমার একটা নেক্সট রেজিস্ট্যান্স রয়েছে, সো আমি এটা মার্ক করে নিলাম, এতে করে নেক্সট ক্যান্ডেল এটা দেখতে আমাদের সুবিধা হবে। ওকে, সো এখানে প্রিভিয়াস আমাদের যে রেজিস্ট্যান্স ছিল সেটা মার্কেট সরাসরি ব্রেক করে, সো যার কারণে আমরা ট্রেড প্লেস করে নিই। এবং এখানে যদি মার্কেট যদি সরাসরি যদি ব্রেক না করে, রেজিস্ট্যান্স থেকে যদি বাধা পেয়ে যদি নিচে আসে, সো এবং নিচে যদি ক্লোজ দেয় তাহলে আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করব, সেলারের সাথে যাব আমরা। আর যদি ব্রেক করে ফেলে তাহলে আমরা ট্রেড প্লেস করব না। ওকে, আমাদের এটা ব্রেক করেনি, সো আমরা এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করব একটু সেফটি মার্জিনে। ওকে, সুন্দর, নাইস। যাই হোক, আমাদের একবার রেজিস্ট্যান্স বরাবর ট্রেডটা পড়েছে, প্রবলেম নেই, ক্যান্ডেল রেডি হবে, ক্যান্ডেল এখান থেকে গ্রিন হবে না। আমাদের মেইন হচ্ছে আমাদেরকে মেজর যে সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স রয়েছে সেটা আইডেন্টিফাই করতে হবে। সো সেটা করতে পারলে আর কি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সে ট্রেড করা খুবই ইজি হয়ে যায়। সো এতটুকু মার্কেট আসবে।
ওকে, সো এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করব আমাদের একটু সেফটি মার্জিনে, কারণ নিচে যে সাপোর্ট রয়েছে সাপোর্টের নিচে আসলে আমরা ট্রেড প্লেস করব। ওকে ফাইন, আমি এখান থেকে একটা ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ প্রিভিয়াস মার্কেটে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটটা আপ ট্রেন্ড এবং এটা হচ্ছে একটা সাপোর্ট, এবং সাপোর্টে থেকে একটা রিজেকশন আসবে, এখান থেকে বায়ার এন্ট্রি নিবে, কারণ প্রিভিয়াস আমার যে সাপোর্টটা ছিল, সরি প্রিভিয়াসে যখন আমরা উপরে উঠেছিলাম সো তখন কিন্তু আমাদের রেজিস্ট্যান্সটা সরি সো প্রিভিয়াসে আমাদের যেটা রেজিস্ট্যান্স ছিল সো সেখানে কিন্তু সরাসরি ব্রেক করে এবং সেখানে এখান থেকে এখন বায়ার এন্ট্রি করার কথা, কিন্তু ওটিসি মার্কেট তো যদি এই ক্যান্ডেলে যদি আমাদের লস হয়ে যায় আমরা নেক্সট ক্যান্ডেলে আবার ডাবল অ্যামাউন্টে ট্রেড প্লেস করব। Okay fine, so এখানে আমাদের এই ক্যান্ডেলটা অবশ্যই 100% উইন হবে, কারণ প্রিভিয়াসে এটা ব্রেক ডাউন হয়েছে, মানে ব্রেকডাউন এটা হয়নি, জাস্ট ওটিসি মার্কেট তো জাস্ট একটু ব্রেক দিয়েছে, কিন্তু মার্কেট আবার উপরে চলে যাবে। সো যার কারণে আমি এখান থেকে একটা আপের জন্য এমটিজি নিলাম, মানে ডাবল অ্যামাউন্টে ট্রেড প্লেস করলাম, কারণ আমি জানি প্রিভিয়াস ক্যান্ডেলে এখান থেকে একটা আমাদের সাপোর্টের উপরে ক্লোজ দেওয়ার কথা ছিল মার্কেট, রেড ক্যান্ডেলই, বাট আমাদের যেখানে এন্ট্রি পয়েন্ট ছিল সেটার উপরে ক্লোজ দেওয়ার কথা ছিল, বাট সেটা যেহেতু দেয়নি নেক্সট ক্যান্ডেলে অবশ্যই আমাদেরকে দিতে হবে। সো যার কারণে আমি এখানে এমটিজি নেই। সো অ্যাকচুয়ালি কনফার্মেশন ছাড়া, যদি কনফার্মেশন ছাড়া কখনো এমটিজি নেবেন না, অবশ্যই কনফার্মেশন থাকতে হবে এমটিজি নেওয়ার ক্ষেত্রে। আমার এখানে কনফার্মেশন ছিল, যার কারণে আমি এখানে এমটিজি নিয়েছি। সো আমাদের এই ক্যান্ডেলটা উইন প্রফিটে যাচ্ছে। ওকে, আমি এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিলাম, কারণ এখানে নেক্সট ক্যান্ডেলের উপরে যাবে। আমাদের এখানে যেটা রিটেস্ট করার দরকার ছিল মার্কেট রিটেস্ট করেছে, সো এখান থেকে মার্কেট আবার কিছুটা উপরে যাবে, কিছুটা উপরে গিয়ে পরে আবার নিচে আসবে, প্রবলেম নেই। তবে এখান থেকে আরও দুইটা তিনটা ক্যান্ডেল দিবে গ্রিন ক্যান্ডেল, আর না দিলেও এই ক্যান্ডেলটা অবশ্যই গ্রিন হতে হবে, এই ক্যান্ডেলটা অবশ্যই গ্রিন হতে হবে। এখানে দেখুন আমাদের কিন্তু সাপোর্টে কিন্তু একটা খুবই স্ট্রং একটা বুলিশ ইনগালফ ক্যান্ডেল হয়েছে, তাই না? Candlestick pattern, so bullish engulf candlestick pattern হয়েছে একবারে সাপোর্টে। সো মার্কেট এখান থেকে আরও উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং একটা uptrend market. First of all এখানে আমরা কয়টা ট্রেড করেছি? 6টা। ওকে, আমাদের একটা লস হয়েছে।
বাকিগুলো প্রফিটে যাচ্ছে। ওকে, আলহামদুলিল্লাহ আমাদের ট্রেড প্রফিট হয়েছে। সো এখন একটু ওয়েট করি, আমাদের এই ক্যান্ডেলটা আমরা দেখে আমরা নেক্সট ক্যান্ডেল ট্রেড প্লেস করব, কারণ আমাদের প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্স ছিল, এটা ব্রেক করেছে মার্কেট। যেহেতু ব্রেক করেছে, যদি রিটেস্ট কমপ্লিট হয় তাহলে আমরা আপের জন্য যাব, আর যদি ব্রেকডাউন করে ফেলে তাহলে ডাউনের জন্য যাব। এখান থেকে কিন্তু একটা রিটেস্ট করেছে মার্কেট, এখান থেকে উইক দিয়ে রিটেস্ট করেছে, তবে এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করা যায়, কিন্তু রিস্ক থাকে, এখান থেকে রিস্ক থেকে যায়, কারণ রেড ক্যান্ডেল কিন্তু হয়নি। এখান থেকে রিটেস্ট করেছে, এখান থেকে দেখুন উইক দিয়ে রিটেস্ট করে গিয়েছে মার্কেট, বাট সরাসরি উপরে গিয়ে ক্লোজ দেয়, কিন্তু রেড ক্যান্ডেল হয়নি। রেড ক্যান্ডেল হলে কনফার্ম হতো, বাট যেহেতু রেড ক্যান্ডেল হয়নি যার কারণে একটু রিস্ক রয়েছে। প্রবলেম নেই, দেখা যাক কি হয়। রেড ক্যান্ডেল এখন তখন হয়নি, এখন হচ্ছে। সো লস হবেই, লস হবে, প্রফিট হবে, লস হবে, প্রফিট হবে, এভাবেই তো মানি ম্যানেজমেন্ট করে আমাদেরকে আর কি টিকে থাকতে হবে। সো যাই হোক, আমরা এটার পরে দেখি কি করা যায়। তো এটার আর 16 সেকেন্ড বাকি রয়েছে। সো এটার পরবর্তীতে আমরা নেক্সট এমটিজি নিব, যদি আমাদের রিটেস্ট মানে আমাদের সাপোর্টের উপরে যদি ক্লোজ দেয়, আর যদি নিচে ক্লোজ দেয় তাহলে আমরা ওয়েট করবো, ট্রেড প্লেস করবো না। ওকে, সো আমি এখান থেকে দুটো ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ এখান থেকে আমার প্রিভিয়াস যে আমি লাইনটা ড্র করেছিলাম সাপোর্টে, সো সেখান থেকে রিটেস্ট করে মার্কেট তার উপরে ক্লোজ দিয়েছে। সো যার কারণে এখান থেকে আমি ডাবল অ্যামাউন্টে আপার জন্য ট্রেড প্লেস করেছি। এবং একটা হচ্ছে রিটেস্ট কমপ্লিট, একটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে ব্রেকআউট, সেকেন্ড হচ্ছে আমাদের আপট্রেন্ড মার্কেট, থার্ড হচ্ছে রিটেস্ট কমপ্লিট। সো যার কারণে এখানে আমি কনফার্ম ছিলাম, সো এখানেই আমি ডাবল অ্যামাউন্টে ট্রেড প্লেস করি। সো এটা আমাদের অবশ্যই উইন হওয়ার কথা, এটা আমাদের অবশ্যই উইন হবে। আমাদের এখানে অনেকগুলো কনফার্মেশন রয়েছে, 4টা কনফার্মেশন রয়েছে এই একটা ট্রেডের ক্ষেত্রে। ওকে, সো আমরা আরেকটা ট্রেড প্লেস করব, তারপরে ক্লোজ করে দিব।
ওকে, আমাদের 9টা কমপ্লিট। সো এখান থেকে আমরা আর একটা ট্রেড প্লেস করব। এবং আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন কাইন্ডলি আমাকে কমেন্টে জানাবেন। এতে করে আমার ভিডিও মেকিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে যে কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করছেন এবং কী টাইপের ভিডিও আপনাদের দরকার। এবং আপনারা যদি অনেকেই বলেছেন যে ভাই সিগন্যাল দেওয়ার জন্য, সো অবশ্যই আমি এটাও চেষ্টা করছি যে আমি একটা সময় বের করব, সেই সময় আপনাদেরকে নিয়ে বসবো এবং আপনাদেরকে কিছুটা পরিমাণ সিগন্যাল দিয়ে, আমি অ্যাকচুয়ালি সিগন্যাল জিনিসটা ভালো লাগে না, কিন্তু অনেকের রিকোয়েস্টে দিতে হয়। সো আপনাদের জন্যই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে একটা সময় বের করে আপনাদেরকে সিগন্যাল দিব। এবং যারা যারা আমাদের বটটা নিতে চাচ্ছেন, আমি এখান থেকে ওকে আমি যেটা বলছিলাম, এবং যারা যারা আপনারা আমাদের বট দিয়ে ট্রেডিং করতে চাচ্ছেন, এটা তো ওটিসি মার্কেট, আমাদের লাইভ মার্কেটে বট রয়েছে। সো যারা বট দিয়ে ট্রেডিং করতে চাচ্ছেন, সো এখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করব, একটু মার্কেটটা উপরে যাক। ওকে ফাইন, আমি এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। সো যেটা বলছিলাম, যারা যারা আমাদের বট চাচ্ছেন, সো অবশ্যই আমার এই ভিডিওটা অথবা যে কোনো ভিডিও ডিসক্রিপশনে দেখতে পাবেন আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে। অনেকে কমেন্ট করেছেন যে বট চাই, সো জাস্ট আপনারা টেলিগ্রামে জয়েন করে আমাকে মেসেজ করবেন, সো আমি আপনাকে আমাদের বট গ্রুপে অ্যাড করে দিব। এবং আমাদের লাইভ কোর্স একটা চলছে, আমাদের ট্রেডিং ব্যাচ 5 ক্লাস চলছে। সো আমরা এখানে অলরেডি 4টা ক্লাস নিয়েছি এবং আরেকটা ক্লাস নেব লাস্ট বিগিনারদের জন্য, তারপর আমরা ইন্টারমিডিয়েট, তারপরে মাস্টার চলে যাব। সো ইন্টারমিডিয়েট পর্যন্ত আমাদের ইউটিউবেই ক্লাস নেওয়া হবে এবং তারপরে আমরা আমাদের ক্লাসে চলে যাব এবং আমাদের গ্রুপের মধ্যে আমরা গ্রুপের মধ্যে আমরা ক্লাস শুরু করব। ওকে, আমাদের আলহামদুলিল্লাহ এখানে আমাদের সবগুলো প্রফিট হয়েছে, বাট দুইটা আমাদের লস হয়েছে। সো যাই হোক, কিছু করার নেই, ট্রেডিংয়ে এটা হবেই। আপনার মিনিমাম 80% অ্যাকুরেসি থাকলে, 80%ও লাগে না, আপনার 50 to 60% accuracy যদি থাকে, আপনি 10টা ট্রেড নিলে যদি আপনি 6টা 5টা উইন করতে পারেন কিংবা 3টা 4টা উইন করতে পারলেও হয়, তবে সেটার মানি ম্যানেজমেন্ট আবার ডিফারেন্ট। তবে যত অ্যাকুরেসি ভালো হবে তত মানি ম্যানেজমেন্টটা তত ইজি হবে আপনার জন্য। সো যাই হোক, যারা যারা আমাদের ব্যাচে জয়েন হতে চাচ্ছেন অথবা আমাদের গ্রুপে বট গ্রুপে জয়েন হতে চাচ্ছেন, আপনি আমাদের এই ভিডিও অথবা আমার যে কোনো ভিডিও ডিসক্রিপশনে দেখতে পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে। সো সেখানে জয়েন করে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের গ্রুপে অ্যাড করে দিব। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।